কানু দাস ময়মনসিংহ থেকে, মহারাজ আমার একটু জানার বিষয় আছে, কি করে আমি মায়া থেকে মুক্ত হতে পারবো? ভগবান সরাসরি উত্তর দিয়েছেন সপ্তম অধ্যায় গীতা 14 নম্বর শ্লোক, দৈবী হি এসি গুণময়ী মম মায়া দূরত্বয়া। আমার মায়াকে অতিক্রম করা খুবই কঠিন। কিন্তু পরের লাইনে বলছেন মামে বজে পপদ্যন্তে মায়া মেতাং তরন্তে, তাই আমার চরণে আত্মসমর্পণ করে সে মায়া থেকে মুক্ত। শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছেন, তুমি যদি প্রতিদিন ভাগবত পড়ো, ভাগবত সঙ্গ করো, কলির কলি অথবা মায়া তোমাকে স্পর্শ করতে পারবে না, গ্রাস করতে পারবে না। ভাগবতের সঙ্গ করো আর ভগবানের চরণে আত্মসমর্পণ। স্বপন জোয়ারদার সাতক্ষীরা থেকে, সুপ্রসাদ হরিদাস, আচ্ছা আপনার দীক্ষা নাম সুপ্রসাদ হরিদাস। মহারাজ আপনার আশীর্বাদে গুরু মহারাজের কৃপায় হরিনাম দীক্ষা পেয়েছি। আমি ছিলাম, আমি আমার শিক্ষাগুরু কৃপা করে ভাগবত ভক্তির বৃদ্ধি কিভাবে হবে, ও আপনি আমার শিক্ষাগুরু কৃপা করে আমার ভাগবত ভক্তির বৃদ্ধি কিভাবে হবে বলে দিন। গুরুদেবের কাছে যে প্রতিশ্রুতি হবে, ও আপনি আমার শিক্ষাগুরু কৃপা করে আমার ভাগবত ভক্তির বৃদ্ধি কিভাবে হবে বলে দিন। গুরুদেবের কাছে যে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন, চার নিয়ম পালন, ভালো করে জপ এবং গুরু মহারাজকে প্রচার কার্যে সহযোগিতা, এটুকুই করুন। আপনার সাধ্যমতো লোককে প্রচার করবেন। যদি আপনি মন্দিরের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, নামহট্ট প্রচার, ভক্তিবৃক্ষ প্রচার এবং তাদেরকে প্রভুপাদের গ্রন্থ প্রচার সাধ্যমতো করুন, ভালো করে নাম জপ করুন, চারটে নিয়ম মেনে চলুন। তিনটে কাজ করবেন, বলকৃষ্ণ, ভজকৃষ্ণ, করকৃষ্ণ শিক্ষা। বলকৃষ্ণ মানে হরিনাম করবেন, ভজকৃষ্ণ মানে কৃষ্ণ পূজা করে, কেবল কৃষ্ণ পূজারই পূজার প্রসাদেই জীবন, করকৃষ্ণ শিক্ষা, গীতা ভাগবতম নিয়মিত পড়বেন। প্রশ্ন করেছেন বহরমপুর থেকে বিজন মণ্ডল, রমিতা মণ্ডল, বহরমপুর থেকে। ও এখানে নাম আছে আইডি হচ্ছে বহরমপুরের, সরি বীরভূমের বিজন মণ্ডল। প্রশ্ন এসছে ওই আইডি থেকে রমিতা মণ্ডল, জানি না লেখা ভুল আছে কিনা। আমার আইডি সেভ করা আছে বীরভূম থেকে বিজন মণ্ডল, আর সেইখান থেকে আপনার প্রশ্ন এসছে রমিতা মণ্ডল বহরমপুর থেকে, আজ আপনার শ্রীচরণে দণ্ডবত প্রণাম। বর্ণ সংকর কথাটি অর্থ কি? বর্ণ তো বোঝা গেছে, বর্ণ হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আর বর্ণ সংকর হচ্ছে ব্রাহ্মণের সঙ্গে ক্ষত্রিয়ের মিলনে যে সন্তান আসবে, ক্ষত্রিয়ের সঙ্গে ব্রাহ্মণের মিলনে বর্ণসংকর। বর্ণসংকর কথাটা এরকম এলো যে আমি যে বর্ণের লোক সেই বর্ণ থেকে সন্তান আসবে। কিন্তু গীতায় বর্ণসংকর বলেছেন যে যখন স্ত্রী লোকেরা ব্যভিচারী হয়ে যায়, যে সন্তান আসে তাকে সংকর সন্তান বলে, বর্ণসংকর। বর্ণ যখন মিক্সড হয়ে যায়, ব্রাহ্মণ কিন্তু আমি শূদ্রের মতো কাজ করছি, বর্ণসংকর সন্তান, বর্ণসংকর। একটা প্রশ্ন এসেছে ঝুমা বিশ্বাস হুগলি থেকে, গোপালকে কি চকলেট দেওয়া যাবে? আপনি মনে হয় চকলেট খেতে পছন্দ করেন। ভগবান বলেছেন তুমি যা খাবে আমাকে দিয়ে খাবে, সেই সূত্রে আপনি গোপালকে চকলেট দিয়েও খেতে পারেন। তবে চকলেট দেখে নেবেন, ছোটখাটো চকলেট তো ঠিক আছে, 1 টাকা 2 টাকা 5 টাকা, যেগুলো বার চকলেট, বার চকোবার, বিশেষ করে আপনার সুইস চকলেট, সুইজারল্যান্ড সুইস চকলেটগুলো, অনেক চকলেটেই ডিম থাকে, সেগুলো আপনাকে দেখে নিতে হবে যে কি আছে, ইনগ্রেডিয়েন্টস কি আছে। যদি সেই রকমের আমিষ জাতীয় কিছু না থাকে আপনি গোপালকে নিবেদন করে খেতে পারেন। আমি দেখি বাংলাদেশের লোকেরা তারা চকলেট খান না, কিন্তু আমাদের ইন্ডিয়াতে অনেকেই চকলেট, কিছু কিছু ভালো চকলেট আছে খেতে পারেন।